Hi guys, good evening. এখন বিকেল পাঁচটা বাজে আর এখন বেরোচ্ছি একটা দরকারে। কি দরকার সেটাও তোমরা জানতে পারবে। আর এই কদিন যাবৎ তোমাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি, কারণ একটাই, আমার ফোনে ব্যালেন্স ছিল না, আর তার উপরে কাকি শাশুড়ি মা মারা গেছিলো, তাই জন্য একটু ব্যস্ত ছিলাম, সেখানে যাওয়ার ছিল। আর যাই হোক, ওটা পরে বলবো তোমাদেরকে অন্য একটা ব্লগে। আর দেখো, আমরা ঘরের জন্য একটু পাথর বা মার্বেল যাই বলো না কেন কিনতে আসলাম। তো তোমাদের কোনটা পছন্দ হয়েছে একটু বলবে, বাথরুম ঘরে লাগানোর জন্য কোন টাইলসটা তোমাদের ভালো লাগছে। তো আমাদের তো চয়েস করে কেনা হয়ে গেছে, দেখি তোমাদের সঙ্গে আমার মিলছে কি না। তো তোমাদের দাদাভাই গেল একটু কথাবার্তা বলতে, বিলটা ঠিক করতে, আর আমি বাইরে চলে এসেছি। আর বাইরে এসে তোমাদেরকে পুরো দোকানটাকে দেখাচ্ছি। এটা আগে সিনেমা হল ছিল, তো এখন এটা মার্বেলের দোকান হয়েছে। তো মার্বেলের দোকানটার নাম হচ্ছে শিউলি মার্বেল অ্যান্ড টাইলস। এটা বেড়াচাপায় অবস্থিত। এখানে যে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে। তো আমাদের কেনা হয়ে গেছে, আজকে মার্বেলটা যাবে না, কালকে পাঠিয়ে দেবে বলল। তো সিংহাসনগুলো ভালো লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমরা একটা গিফটও পেয়েছি। আর যেহেতু চৈত্র সেল চলছে, মানে চৈত্র মাস পড়ে গেছে, তো চৈত্র এখানে চৈত্র মাসে এখানে সেল চলে, তো সেই উপলক্ষে আমাদেরও একটা গিফট হয়েছে। আর এই দেখো, সব দোকানে জামা কাপড় ঝুলছে, সব সেল চলছে। আর যেহেতু ঈদও সামনে চলে এসেছে, ওই জন্য। তো এই পর্যন্ত ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো, তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। আর যেটা বলছিলাম যে কেন আমি ভিডিওটা কন্টিনিউ করিনি, আমার কাকি শাশুড়ি মারা গেছিলো, তো ওনাদের বাড়ি তো এখানে না, মানে অনেকটাই দূরে আমাদের বাড়ির থেকে। তো ওখানে গিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই জন্য শেয়ার করতে পারিনি, আর ফোনেও ব্যালেন্স ছিল না। তো যাই হোক, আমরা একটু মুদিখানা বাজার করলাম। আর এই যে সেই গিফটটা, এত বড় ঘড়ি আমরা পেয়েছি। তো এসে আর জামা টামা চেঞ্জ করতে পারলাম না, এখন যাব রান্না করতে। তো কালকে দাদাভাই চলে যাবে কাজে, ওই জন্য মা একটু শাক বাছছিল, তো আজকে শাকটাই রান্না হবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো।